আজকের ঘটনা নিয়ে নানান ধরনের কথা বলছে এবং শাহবাগে এবং যমুনার সামনে থেকে যেই পুলিশি হামলা হয়েছে, সেই হামলার পেছনে আসলে মূল সংকটটা কোথায়, বা জুলাই পরবর্তীতে পুলিশ হামলা করলো কেন, নানান ধরনের প্রশ্ন আসতে পারে। আমি আমার জায়গা থেকে বা সবসময় চেয়েছি যে হাদির এই বিচারটা হতে হবে। হাদির বিচার প্রক্রিয়াটা এমন একটা জায়গায় আটকে গেছে বলে আমি মনে করি, যেখানে নানান রকমের রাঘব বোয়াল যারা আছে, যারা এই বাংলাদেশের রাজনীতি এবং ব্যবস্থাপনার সাথে জড়িত, তারা অনেকে হয়তো বা এটাকে এগিয়ে দিচ্ছে না বা ক্লিয়ার করছে না। একটা বিষয় আমি এখনো ক্লিয়ার না, সেটা হলো যে হাদির বিচারের দাবিতে, হত্যাকাণ্ডের যে বিচার, এই বিচারের দাবিতে কালকে যারা যমুনার সামনে গিয়েছিল তারা কিন্তু হাদির একান্তই কাছের মানুষজন। এবং আমরা সবচেয়ে অবাক করার ব্যাপার হলো হাদির ওয়াইফ কিন্তু ওইখানে উপস্থিত হয়েছে সর্বপ্রথম। একটা মেয়ে যে পরিপূর্ণ পর্দার ভিতরে থাকে, সেই মেয়েটাই তার স্বামীর বিচারের দাবিতে যমুনার সামনে গিয়েছে, কিন্তু তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ পাননি। কেন? আমরা এর আগে বারবার দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এনসিপি নামে যে দলটা, সেই দলের অনেকেই যখন তখন সাক্ষাৎ করেছে। এবং আমরা জানি যে জুলাই পরবর্তী সময়ে মোটামুটি একটা ভালো সুযোগ সুবিধাও পেয়ে গেছে তারা, ইউনূসের সান্নিধ্য পেয়েছে। যার কারণে দেখেছি যে ভুল করে হোক আর যেভাবেই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু মাহফুজের মতন একটা সান্ডাকে মাস্টার মাইন্ড বানিয়ে ফেলেছিল। আমাদের প্রত্যেকটা বিষয়েই রাজনীতিতে হিসেবের একটা ব্যাপার আছে। ইনকলাব মঞ্চ যে দাবিতে ওখানে গেছে, জাবের গেছে, জুমারা গেছে, সেখানে আজকে সবাই এসছে, হাদিকে সবাই ভালোবাসে এবং হাদি তার কর্মের কারণে, কর্মের মাধ্যমে, তার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার মাধ্যমে মানুষের কাছে পৌঁছাতে পেরেছিল এবং মানুষের ভালোবাসা আদায় করে নিতে পেরেছিল। সেখানে আজকে পুলিশ হামলা করেছে। তবে আমি যেহেতু ছিলাম ওই এলাকায় এবং ওইখানে ছিলাম, আন্দোলনের ভেতরেই ছিলাম, শাহবাগে ছিলাম, সেখানে কিন্তু পুলিশ কোনো গুলি করেনি, সাউন্ড গ্রেনেড মেরেছে, লাঠিচার্জ করেছে এবং তাদের যে চরিত্র প্রকাশ পেয়েছে সেখানে, সেই চরিত্রটাকে বিশ্লেষণ করলে আমি একটা কথাই বলবো যে এটা সম্পূর্ণই ঠিক ছিল। কি কারণ? কারণ যা ছিল তাই তো ছিল। এখানে পুলিশের কোনো পরিবর্তন হয়নি। পুলিশ কিন্তু পুলিশ সংস্কারের জন্য যে উদ্যোগ নিতে হয় সেই উদ্যোগগুলো নেওয়া হয়নি। রাষ্ট্র কাঠামোর যে পরিবর্তনের দরকার সেই পরিবর্তন কিন্তু করা হয়নি। তো কোনো কিছুই যখন করা হয়নি, তখন আপনি কিভাবে পুলিশের কাছে, যারা এখানে আছে তাদের কাছে আপনি খুবই ন্যায় এবং মানবিক যে বিষয়গুলো আছে সেই মানবিক আচরণ পেতে পারেন?
তো এখানে আরেকটা কথা হলো, ইনকিলাব মঞ্চ পরবর্তীতে আজকে তাদের যে কর্মসূচি উইথড্র করে নিয়েছে, তাহলে নির্বাচনের কিছুদিন আগেই কেন এই কর্মসূচি দিতে হলো? কর্মসূচি দেওয়া তো তাহলে উচিতই হয়নি, এইগুলো মাথায় রাখা উচিত ছিল। ইনকিলাব মঞ্চ যারা পরিচালনা করে এবং তাদের যারা ইনকিলাব মঞ্চ কেন্দ্রিক তাদের যারা উপদেষ্টা আছে বা যারা তাদের দিক নির্দেশনা দেয়, তারা আসলে কারা? তারা কেন এই মানুষগুলোকে বিপদের মুখোমুখি ফেলে দিল? আমার কাছে কথা হলো, নির্বাচনের পরে এই দাবিটা আমরা জোরভাবে সামনে নিয়ে আসতে পারতাম, কিন্তু সেই ক্ষেত্রে যারা এই দাবির জন্য পারফেক্ট মানুষ, যারা এই দাবিগুলো গুছিয়ে করতে পারে, কারণ আমাদের যুদ্ধ করতে হচ্ছে কার বিরুদ্ধে? হাসিনার কোনো কাঠামোই কিন্তু ভাঙেনি। হাসিনার যে কাঠামো এবং হিন্দুত্ববাদী দিল্লির যেই সিস্টেম, সেই সিস্টেম কিন্তু এখনো আছে এবং সে মানুষগুলোও আছে। তাহলে আমরা কত জায়গায় কত দিকে আমাদের যুদ্ধ করতে হচ্ছে। 12ই ফেব্রুয়ারিতে যে ইলেকশন, সেই ইলেকশনটা আমাদের হতেই হবে। সেই ইলেকশনে কে কি পাবে কি পাবে না সেটার হিসেবের বাহিরে আমি মনে করি যে একটা নির্বাচিত সরকারের মাধ্যমেই কিছু হোক। সেই ক্ষেত্রে যে সরকার আসবে এবং সেই সরকার যদি ভুল কোনো পদক্ষেপ নেয়, তো আমরা তাদের টুটি চেপে ধরব এবং আমাদের যে রাষ্ট্র বিনির্মাণ করতে চেয়েছিলাম, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে হয়নি, সেইটাকে বাস্তবায়নের চেষ্টা করব। সবসময় একটা জিনিস মাথায় রাখা উচিত যে বড় ধরনের কোনো গণ অভ্যুত্থানের পরবর্তীতে যদি যৌক্তিক উদ্যোগগুলো না নেওয়া হয়, তাহলে বারবার নানান সংকট তৈরি হয়। আপনারা খেয়াল করেছেন যে নির্বাচনের আগে অনেক রাজনৈতিক নেতা বা তৃণমূল পর্যায়ে অনেককে গ্রেপ্তার করা হচ্ছে। তারা কিন্তু বাইরের লোক না, তারা কিন্তু আওয়ামী লীগের লোক না, তারা কিন্তু অনেকেই বিএনপির, অনেকেই অন্যান্য দলের, কিন্তু এখন গ্রেপ্তার করা হচ্ছে কেন? আবার যারা হাসিনার যে সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত ছিল, যেসব অপরাধী ছিল, তাদের কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে না। অনেক সময়ই আমরা তাদের যে অনেককেই প্রশাসনকেও বলেছি যে একে গ্রেপ্তার করুন, সে গ্রেপ্তার করে নাই। তাহলে প্রশাসন কার কথা শুনে? প্রশাসন অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছে এদের কথা শুনে, এদের সাথে জড়িত যারা আছে তাদের কথা শুনে। তাহলে আজকে যদি একটা কর্মসূচি কালকে দিয়ে আজকে উইথড্র করা হলো এবং সেইখানে কয়েকশো মানুষ আহত হলো, খুবই বাজে অবস্থা আমাদের ছোট ভাই মোশাররফের, জাবর আহত হয়েছে, এরপরে রনি, মহিউদ্দিন রনি, যে এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, তাকে প্রচন্ডভাবে মেরেছে। এই যে যারা মারছে টার্গেট করে করে, এগুলো কি রাইট আছে? কোনো রাইট নাই। ল কি বলে? আইন বলে যে আপনি গ্রেপ্তার করুন, কিন্তু এই যে মারছে, এই যে অভ্যাসটা, এই অভ্যাসটা পরিত্যাগের জন্য এবং বিচারের মুখোমুখি করার জন্য কোনো ধরনের উদ্যোগ কি নেওয়া হয়েছে? হয়নি। আমি পরশুদিন একটা ভিডিও দেখলাম যেখানে আশুলিয়াতে গাড়িতে যে লাশগুলো পোড়ানো হয়েছিল এবং সেখানে কিন্তু জ্যান্ত একটা মানুষও ছিল, সেই মামলায় একজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সেই পুলিশ কনস্টেবল বলছেন, সে পুলিশ বলছেন তিনি 3টার সময় চলে গেছিল। হ্যাঁ হ্যাঁ নাজমুল, পুলিশে কোনো পরিবর্তন হয়নি এবং এর জন্য দায়ী হলো জুলাইয়ের যারা বাপ সেজেছিল, যে বাটপারগুলো, তারা, এবং তারা হলো আমাদেরও সুযোগ দেয়নি এই সব কাজে এগোতে, এবং আমরা যখন কোনো চেষ্টা করেছি তখন সেখানে বাধাগ্রস্ত করা হয়েছে। তো যেটা বলছিলাম যে আশুলিয়ার ওই অফিসারটা পুলিশের সামনে যেটা বলছে, যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, সে বলছে যে যে এই আগুন লাগিয়েছে তাকে নাকি রাজসাক্ষী বানানো হয়েছে, এবং এর সাথে জড়িত যারা ছিল তাদের অনেককেই টাকার বিনিময়ে, মানে তদন্তকারী কর্মকর্তা যে, সে টাকা খেয়ে তাদের নাম ওখান থেকে বাদ দিয়েছে বা তাদের চার্জশিটে দুর্বল করে দিয়েছে। তাহলে যদি ঘটনা এমনই থাকে তাহলে পরবর্তীতে আসলে কি হবে? পরবর্তী সরকারে যারা আসবে, আমার কাছে মনে হয় এখানে বিএনপিরই আসা উচিত, এবং বিএনপি আসলে এই জায়গাগুলো কিভাবে নিয়ন্ত্রণ করবে এবং পরিবর্তন কি করবে? যদি পরিবর্তন এবং নিয়ন্ত্রণের জায়গায় তারা ব্যর্থ হয় তাহলে কিন্তু মানুষ আবার তাদের উপরে ফুঁসে উঠবে, এবং মানুষ কিন্তু নির্বাচনের আগে কোনো আন্দোলন সমর্থন করি না। হ্যাঁ, নির্বাচনের আগে এই আন্দোলনটা বা এই কর্মসূচিটার সমর্থন আমিও করিনি। যেটা হওয়া উচিত ছিল সেটা হলো 5 জন যাবে, তারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করবে। তো সেই জায়গায় তাদের সাথে সাক্ষাৎই করেনি বা দেখা করেনি। এই সিস্টেমটাই এমনই হওয়া উচিত। তো কথা হলো যে কিন্তু এতগুলো মানুষ যে আহত হয়ে গেল, এই যে ভুল সিদ্ধান্তের কারণে হাদির এই ইস্যুটা বারবার দুর্বল হয়ে যাচ্ছে। এবং আর একটা জিনিস খুব স্পষ্টভাবে আপনাদের বলি, সেটা হলো আন্দোলন এবং রাজনীতি কখনোই এক না। এই জায়গাটাই প্রচণ্ড রকমের সংকট সৃষ্টি করেছে। আপনার 5ই আগস্টের পরবর্তীতে যারা আন্দোলনে মিডিয়া ফেস, মানে মিডিয়া ফোকাস পেয়েছিল, যারা অনলাইনে ভাইরাল হয়ে গেছিল, তারা মনে করেন যে নিজেদের বড় বড় নেতা মনে করেছে। কিন্তু রাষ্ট্র কাঠামো কোনভাবে চলে, রাজনীতিটা কি, এই দিকে কোনো ধরনের বোঝার চেষ্টা করে নাই। আর না বোঝার কারণে বারবার সেই পুরাতন সিস্টেমটাকে আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। তো সেইখানে একটাই কথা যে হাদির বিচারটা হতেই হবে, কারণ এখানে অনেক বড় রাঘব বোয়াল জড়িত এবং হাদি হলো বাংলাদেশের কণ্ঠস্বর ছিল, এটা মাথায় রাখতে হবে। বিগত দিনের রাজনীতিতে তৃণমূলে যারা ছিল, যারা তৃণমূল কিন্তু বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে আন্দোলন জারি রেখেছিল, তো তাদের বিষয়গুলোকে মাথায় রেখে পলিসিগুলো সাজাইতে হবে এবং তাদেরও সচেতন হতে হবে। দল কানা হওয়া যাবে না এবং বাংলাদেশের এবং নিজেদের স্বার্থে এই কাজগুলো করতে হবে, সচেতন হতে হবে। তবে পরবর্তীতে যে সরকারগুলো আসবে তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি আগে যেভাবে আপনাদের সরকার পরিচালনা করেছেন, আপনারা এর আগে যেভাবে সাধারণ মানুষকে ট্রিট করেছেন, এখন কিন্তু সেটা কোনোভাবেই হওয়ার সুযোগ নেই। মানুষ অনেক বেশি সচেতন এবং এই গণ অভ্যুত্থান মানুষকে অনেক কিছুই শিখিয়ে দিয়ে গেছে। এবং পাশাপাশি পরিবারতন্ত্রের কথা অনেকেই বলে এবং যোগ্য লোকের কথা বলে। আমি মনে করি যে যোগ্য লোকগুলো পরবর্তীতে আরো সুযোগ পাবে। এবারের নির্বাচনে একটা সমস্যা আমি দেখেছি, সেটা হলো অনেক জায়গায় যোগ্য প্রার্থী নেই বললেই চলে। আর ইয়াংরা এখানে অনেকে যারা পারফেক্ট, মানে তুলনামূলক, তারা নির্বাচন করতে পারছে না বা পারেনি, এবং টাকার ছড়াছড়ি বিষয়গুলো কিন্তু এখনও আছে। তো আশা করি যে একবারেই তো শেষ হবে না এই নির্বাচন, এবং পরবর্তী নির্বাচনে একটা বড় ধরনের পরিবর্তন আসবে। তো ফাইনালি যে কথা হলো, হাদির প্রশ্নে দলমত নির্বিশেষে এই বিচারের দাবিতে সবারই সচেতন থাকা উচিত এবং সোচ্চার থাকা উচিত। পাশাপাশি যে সন্ত্রাসী জনগোষ্ঠী আবার মানুষের উপরে জেঁকে বসতে চাইছে তাদের বিরুদ্ধে দাঁড়াবেন, দলমত নির্বিশেষে দাঁড়াইতে হবে। পাশাপাশি রাষ্ট্রযন্ত্রে যারা প্রভুত্ব কায়েম করেছিল, যেসব আমলা, বড় বড় কর্মকর্তা এবং কর্মচারী, তাদের হাত থেকে কিন্তু এখনো বাংলাদেশের জনগণের হাতে ক্ষমতা যায়নি। সেই জায়গাগুলোকে, সেই ক্ষমতাকে ফিরিয়ে এনে জনগণের কাছে যদি পরবর্তী যে গভর্নমেন্ট হবে তারা যদি না দেয়, তারা যদি বরাবরের মতন একই কাজই করে, তারাও কিন্তু প্রত্যাখ্যাত হবে এবং মানুষ রুখে দাঁড়াবে। এটাই স্বাভাবিক ব্যাপার। এবং ফাইনালি একটা কথাই বলতে চাই, সেটা হলো আজকের কর্মসূচি এবং কালকে থেকে আজকের এই কর্মসূচি এবং এখানে যে সংকট, সেই সংকটের জন্য দায়ী হলো ভুল আছে ইনকিলাব মঞ্চের, পাশাপাশি সিদ্ধান্ত সবসময় সঠিক হয়। যদি তারা সেই আন্দোলনটাকে আজকে আবার উইথড্র করে না নিত, তাহলে আমার কাছে কথা হলো, তাহলে এই পরিকল্পনা বা এই সিদ্ধান্ত কারা নিয়েছিল? পাশাপাশি যারা আহত হলো তাদের দায় কে নেবে? এবং এই সরকারে এখন পর্যন্ত যারা আছে তাদের কাছে একটা প্রশ্ন রেখে যায় যে মানুষের উপরে যে হামলাটা করলো সেটা তো পুরোপুরি আইন বহির্ভূত হামলা। শাহবাগে যে হামলাটা করেছে সেটা আইন বহির্ভূত হামলা, কোনো আইনেই নেই। তার মানে এই ধরনের শক্তির প্রয়োগ করে যারা আস্ফালন করছে, আনন্দ করছে, তাদের বিচারের আওতায় আনা উচিত। নানান ধরনের আন্দোলন নানান জন নানা দিকে প্রবাহিত করতে চায়, কিছু লোক ফায়দা লুটতে চায়। আপনারা যদি সেই ফায়দা লুটার অংশ হয়ে যান তাহলে হবে কেন? তো আবারও বলছি যে শুধুই এই নির্বাচনের বিরুদ্ধে অনেকেই আছে, এই নির্বাচনের মাধ্যমে অনেক ভালো কিছু হবে যে আমি এটা আশা করি না, কিন্তু নির্বাচন একটা হতেই হবে, নির্বাচন হতে হবে। এবং নির্বাচন পরবর্তীতে আমরা যারা আছি, যারা কোনো ধরনের গোলামি করিনি, কোনো ধরনের নত হই নাই কোনো কিছুতে, তাদের একত্রিত হতে হবে এবং রাষ্ট্রের মালিকানা ফিরিয়ে আনার প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। সাধারণ মানুষের দাবিতে রাজপথে থাকতে হবে এবং যারা ক্ষমতাসীন থাকবে তাদের সবসময় চ্যালেঞ্জের উপরে রাখতে হবে। যদি এটা না রাখেন তাহলে আবারও সংকট তৈরি হবে। পাশাপাশি আমলাদের যারা আছে, যে আমলারা যারা চরম পাওয়ারফুল, তাদের আগে ঠিক করতে হবে। এই দেশে আমলাতন্ত্রটাই সবচাইতে বড় সংকট এবং বড় সমস্যা। এই এবং রাজনৈতিক যারা বেহায়া বদমাইশ আছে তারা এই আমলাদের সাথে থেকেই অন্যদের লুটে পুটে খায়, খুবই সামান্য একটা অংশ।